আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে কোরআনের একটি আয়াতের উপর আলোচনা করব, যে আয়াতটি কোরআন শরীফে তিনবার এসেছে। সূরা তওবা আসছে একবার, সূরা ফাতাহ আসছে একবার এবং সূরা সফে আসছে একবার। আয়াতটা হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি। তো তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে পাঠিয়েছেন হেদায়েত নিয়ে এবং সত্য আইন নিয়ে। লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি, সূরা তাওবা বলা হয়েছে যে সমস্ত আইনের উপরে আল্লাহর আইনকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা রাসূলকে হেদায়েত এবং দ্বীনে হক নিয়ে প্রেরণ করেছেন। হেদায়েত এবং দ্বীনে হক এদের দুইটা জিনিস, তো এই দুটো জিনিসই আসমানি কেতাবের মধ্যে বিস্তারিতভাবে আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। তো হেদায়েতের বিষয়গুলি আমরা খুব সংক্ষেপে বলতে পারি। হেদায়েতের বিষয়গুলিতে আমরা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এই দুইটা জিনিসের মধ্যে হেদায়েতের সব বিষয়গুলি এসে যাবে। যে কীগুলি কোন কাজগুলি করতে হবে এটা আমর বিল মারুফ এর মধ্যে সব আছে, আর কোন কাজগুলি করতে হবে না বর্জনীয় বিষয়গুলি এটা নাহি আনিল মুনকার এর মধ্যে আছে। তো হেদায়েতের কথাগুলি কিন্তু আমরা স্বাভাবিকভাবে সব আলেম ওলামারাই এগুলো আমরা মানুষের মধ্যে বলে থাকি। যেমন এই এই কাজগুলি ভালো, তোমরা ঈমান আনো, রোজা রাখো, নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, মিথ্যা বলো না, চুরি ডাকাতি করো না, জেনা করো না, এই সবগুলি হেদায়েতের কথা। এই হেদায়েতের কথাগুলি নিয়ে আল্লাহ তার রাসূলকে পাঠিয়েছেন এবং কথাগুলি আমরা আলেম ওলামারাও বলি। কিন্তু আল্লাহ তাআলার সাথে সাথে বলেছেন দ্বীনুল হক, অর্থাৎ ন্যায়সঙ্গত আইন এবং ন্যায়সঙ্গত বিধান, এটাও নাজেল করা হয়েছে। তো এখন এই ন্যায়সঙ্গত বিধানটা, এটার কারণ হলো যে আল্লাহ বলছেন তুমি নামাজ আদায় করো, আল্লাহ বলছেন তুমি মনে করেন যে তুমি চুরি করো না, ডাকাতি করো না, জেনা করো না, এটা নিষেধ করেছে। আবার আল্লাহ বলছেন তুমি যাকাত দাও, তুমি হজ করো, তুমি ভালো কাজ করো, জেহাদে অংশগ্রহণ করো। এভাবে আল্লাহ তাআলা আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, এর আওতায় সব কাজগুলি আসবে। তো এই আমর বিল মারুফের নাহি আনিল মুনকারের আওতায় যেগুলি আসবে এগুলির মধ্যে ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মান্দুব, মুস্তাহাসান, এভাবে পর্যায়ক্রমে ফরজ যেটা একান্ত অবশ্য পালনীয়, ওয়াজিবও ঠিক ওই একই পর্যায়ের। তো ফরজ ওয়াজিবের পরে সুন্নাতে মুআক্কাদা, তারপর নফল, তারপরে মুস্তাহাব, তারপরে মান্দুব। মুস্তাহাব মান্দুব একই জাতীয় জিনিস। তা মুস্তাহাসান যেগুলি অর্থাৎ শরীয়তে এগুলিকে মোটামুটি ভালো মনে করা হয়েছে, এগুলি আমরা জরুরি না যে করতেই হবে, এটা মুস্তাহাসান। যেমন অস্তাহাসান আল মুতাআখিরুনা তাসবিব আস-সালাতে, এই নামাজের তাসবিব যেটা আজান হয়ে যাওয়ার পরেও আরেকবার নামাজের জন্য ডাকা। তো যেমন কোনো কোনো মসজিদ আসরাত জামেয়া, কোনো মসজিদে কলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এই হাদিসটি বলা হয়, কোনো মসজিদ বলে জামাতের 5 মিনিট বাকি আছে, এগুলি বলা হয় তাসবিব আস-সালাত। তো এগুলি মুস্তাহাসান, অর্থাৎ আজানের পরে আবারও তাদেরকে একবার সতর্ক করা, এগুলি কেউ করলে করতে পারে, না করলে কোনো আপত্তি নেই। তো এভাবে শরীয়তের আদেশগুলির মধ্যে যেরকম স্তর আছে, আবার নিষেধগুলির মধ্যে এরকম স্তর আছে, কোনোটা হারাম, কোনোটা মকরু তাহারিম, কোনোটা মাকরু, তারপর কোনোটা মোবা, এভাবে বলা আছে। তাহলে আমর বিল মারুফ নাহি আনিল মুনকার এই দুইটা সাইটের মধ্যে আমাদের যেগুলা করণীয় এবং বর্জনীয়, এগুলি পর্যায়ক্রমে সবই এগুলি উল্লেখ করা হয়েছে। এবং আল্লাহ তাআলা কোরআন পাকে ঘোষণা করেছেন সূরা আর রহমানের মধ্যে, অলিমান খাফা মাকামা রাব্বি জান্নাতান, যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই কথাকে যে ভয় করেছে তার জন্য দুটি জান্নাত। তো তাফসীর কারকরা বলেছেন দুটি জান্নাত হলো সে যে কর্তব্যটা পালন করেছে এই করার জন্য একটা জান্নাত, এবং যে বর্জন করেছে এই বর্জন করার জন্য তাকে একটা জান্নাত। তারপর কারণ করার জন্য মানুষের একটা প্রস্তুতি লাগে, তার জন্য মানে শারীরিক মানসিক একটা প্রস্তুতি আছে। আর না করাটা এটা যদিও মানে আমি করব না, কিন্তু তারপরও মানসিক একটা বিরাট চাপ আছে এটার উপরও। আমার এক বন্ধু সে গানে যাচ্ছে, সার্কাসে যাচ্ছে, বা সে তার এক গার্লফ্রেন্ডের সঙ্গে আলাপ করতে যাচ্ছে, আমি এটা করব না, এই না করার জন্য এখানেও কিন্তু একটা মানে মানসিক কঠিন একটা চাপ আছে, যে মনকে সেখানে অনেকভাবেই তাকে নিয়ন্ত্রণ করে রাখতে হয় যাতে এই অন্যায় কাজে আমি অংশগ্রহণ না করি। কাজে না করার জন্যও কিন্তু মানুষের একটা পরিশ্রম আছে। তো এই জন্য করার জন্য একটা জান্নাত আল্লাহ দেবেন, আর না করার জন্য একটা জান্নাত দেবেন। আল্লাহ এই জন্যই বলেছেন জান্নাতান, অলিমান খাফা মাকামা রব্বি জান্নাতান।
এটা হলো পরকালের ব্যাপার। এখন আল্লাহ তাআলা যে কাজগুলি করতে বলেছেন আমরা সেগুলো করব, যেগুলো নিষেধ করছেন আমরা করব না, এবং সমাজের সব শ্রেণীর আলেম ওলামারা, পীর মাশায়েখ সবাই এই কথাগুলো বলেন, কিন্তু দ্বীনে হকের কথাটা এটা বলা হয় না, এবং বলা হলেও খুব কম, পর্যাপ্ত পরিমাণে বলা হয় না। দ্বীনে হকের বিষয়টা হচ্ছে যে আপনি একটা লোককে বললেন যে বাবা তুমি চুরি করো না, তুমি জেনা করো না, ডাকাতি করো না, এখন সে শুনবে না, করবে। তখন আপনি কি করবেন? তখন তাকে মানে এই পৃথিবীর শৃঙ্খলা রক্ষা করার জন্য এই যে আইনটা থাকবে, এই আইনটা হচ্ছে দ্বীনে হক। অর্থাৎ তোমাকে চুরি করতে বারণ করা হয়েছে, তো তুমি চুরি তারপরও করবে, যদি করো তাহলে এখানে দ্বীনে হক মানে তোমার জন্য যে বাস্তব বা প্রকৃত বা সত্য আইন তোমার জন্য নির্ধারিত রয়েছে, সেটা হলো তোমার ডাইন হাত কবজা থেকে কেটে দিতে হবে। এভাবে তুমি ডাকাতি তোমাকে করতে মানা করা হয়েছে, তারপর তুমি ডাকাতি করো তো তোমার ডাইন হাত বাম পা কেটে দিতে হবে। জেনা করতে তোমাকে নিষেধ করা হয়েছে, তারপরও জেনা করলে অবিবাহিত হলে তো 100 পিটান, আর বিবাহিত হলে সঙ্গে সার বা প্রস্তর আঘাতে হত্যা করা। তো এই যে বিধানগুলি রাখা হয়েছে, এই বিধানগুলি হচ্ছে দ্বীনে হক। এই বিধানগুলি এগুলি দ্বারা পৃথিবীর শান্তি শৃঙ্খলা বজায় থাকবে। এগুলি কিন্তু পরকালের আইন না। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে যদি একটা মানুষ আল্লাহর বিধানকে গ্রহণ করে এবং আল্লাহর কাছে তওবাও করে, তাহলে এটার জন্য তার পরকাল ক্ষমাও হয়ে যেতে পারে। কিন্তু এই বিচারটাকে পরকালের বিচার বা চূড়ান্ত বিচার মনে করা যাবে না। এগুলি কোন ক্ষেত্রে হয়? যেমন দেখেন যে দুনিয়ার বিচারই তার পরকালের শাস্তি মাফ হতে পারে কোন ক্ষেত্রে? যেমন আল্লাহ রসুলের জামানায় মাআজ আসলামী না একজন সাহাবী, মাআজ আসলামী, এই সাহাবী জেনা করে বসছেন। জেনা করার পরে সে তার কোনো সাক্ষী নেই, নিজেই আল্লাহ রসুলের কাছে এসে বলেন, ইয়া রসুল্লাহ আমি জেনা করছি, আমার বিচার করেন। তো এখন জেনা করছি আমার বিচার করেন, এখন জেনার ব্যাপার হলো চারজন সাক্ষী নাহলে বিচার করা যায় না। তো ও যখন প্রথম দিন এসে একথা বলল, আল্লাহ রসুল তাকে বললেন যে না, তুমি কিছুই করো নাই, তুমি চলে যাও। সে চলে গেল। দ্বিতীয় দিন সে এসে বলল, ইয়া রসুল্লাহ আমি জেনা করছি, আমার বিচার করেন। আজকে আল্লাহ রসুল তাকে ওরকম বিদায় করে দিলেন। তৃতীয় দিন এসে বলল, ইয়া রসুল্লাহ আমি জেনা করছি, আমার বিচার করেন। আজকে আল্লাহ রসুল তাকে ফিরিয়ে দিলেন। চতুর্থ দিন এসে যখন সে বলল, ইয়া রসুল আমি জেনা করছি, তখন আল্লাহ রসুল বললেন যে একে কয়েদ করো, একে বন্দি করো, এর বিচার হবে। কেন? যে জেনার বিচারের জন্য চারজন সাক্ষী প্রয়োজন, কাজে এর কোনো সাক্ষী নাই। তো এই লোকটা যখন নিজের ব্যাপারে নিজের স্বীকৃতি দিচ্ছে, তখন এই তার চারবার স্বীকৃতি চারটা সাক্ষী সমান। এই জন্য এই চারবার স্বীকৃতি পরে আল্লাহ রসুল এই সাহাবিকে বিচারের আয়ত্তে নিয়ে এসেছেন। এখন এইখানে দেখেন, এই লোকটা যে বিচারটা দুনিয়ার, কিন্তু এই বিচারে তার পরকালও মুক্তি হবে। তার কারণ এই লোক যদি নাই বলতো তাহলে তার কি অসুবিধা ছিল, কিন্তু এই লোকটা জানে যে পরকালে এই জন্য আমার কঠিন শাস্তি হবে, তা আমি দুনিয়াতেই শাস্তি নেই এবং আল্লাহর শাস্তিটা গ্রহণ করি আর তওবা করি, এই উসিলায় হয়তো আল্লাহ তাআলা পরকাল মাফ করে দিতে পারে। এবং এই জেনা করে স্বীকৃতি, এটা কত বড় ব্যাপার, এটা চিন্তা করতে পারেন? এটা বর্তমান পৃথিবীর কোনো মানুষের মধ্যে এটা কি পাওয়া যায়? যায় না। তার কারণ এরা আল্লাহকে এমনই ভয় করতেন, তারা পরকালকে এমনই বিশ্বাস করতেন, তারা জানেন যে এই কারণে আমাকে আগুনে জ্বলতে হবে, তাহলে আগুনে আমি কি করে জ্বলব? এই যে তাদের ইয়াকিনটা ছিল হকুল ইয়াকিন, এই ইয়াকিনের বদৌলতেই কিন্তু তারা মান অপমান আহারে একটা লোক জেনা করছে, এটা সমাজে প্রমাণিত হলে তার ছেলে মেয়ে স্ত্রী আত্মীয় স্বজন বাবা মা যারাই থাকুক সবাই কিন্তু এর জন্য লজ্জিত হবে। কিন্তু সবাইকে লজ্জা দিয়া, সবাইকে কষ্ট দিয়া তারপরও সেই বিচারটা মেনে নিচ্ছে কেন? যে পরকালকে সে ভয় করে। তো এইভাবে পরকাল বিশ্বাসের ফলে যারা পরকাল বিশ্বাস করে, যারা দুনিয়ার বিচারকে গ্রহণ করে একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, সে তো ধরা পড়ে নাই, সে নিজের জন্যই, নিজের মুক্তির জন্যই, পরকালের মুক্তির জন্য এইভাবে সে তওবা করেছে এবং এই অপমান সে গ্রহণ করেছে। এই মাজ আসলামীকে যখন প্রস্তরাঘাতে হত্যা করা হয়েছিল, তার রক্তের ছিটে একজন সাহাবীর গায়ে লেগেছিল, সে তাতে একটু মানে ঘৃণা প্রকাশ করেছিলেন। তখন আল্লাহ রসুল তাকে ধমক দিয়ে বলেন যে তোমরা জানো মাজ আসলামী মদিনাবাসীর সমস্ত মানুষের পাপ যদি এক পাল্লায় তোলা হয়, আর মাজ আসলামের তওবা যদি একার তওবা যদি এক পাল্লায় তোলা হয়, তো এই মাজ আসলামের তওবা সমস্ত মদিনাবাসীদের পাপের তুলনায় তার তওবা, একার তওবাটা ভারী হবে। কাজেই তোমরা তার ব্যাপারে কোনো মানে অশ্রদ্ধাজনিত কোনো কথা তোমরা বলো না। তাহলে এভাবে বিচারটা এটা কিন্তু দুনিয়ার শান্তি শৃঙ্খলার জন্য, যে এই বিচারটা সমাজে থাকলে চোরে চুরি করবে না, ডাকাতে ডাকাতি করবে না, জেনা করবে না, মানুষ খুন খারাপি করবে না, এই জন্য। কিন্তু এর কোনো কোনো ক্ষেত্রে এটা আল্লাহই ভালো জানেন, বিচারক তিনি, এখানে আমাদের বলার কিছু নাই। আমরা শুধু আইনের কথাটাই বলতে পারবো যে আসলে যে কে ক্ষমা পাবে আর কে শাস্তি পাবে, আল্লাহ কাকে ক্ষমা করবেন কি না করবেন, এটা বলার কোনো ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু আইনের কথাটা বলতে পারি যে এটি আইনে আছে। তো এখানে এই যে দ্বীনে হক, এই দ্বীনে হকের বিষয়টা এটা আমাদের সমাজে বা আমরা আলেমরা এটা কম চর্চা করে থাকি, কিন্তু এটা একই ব্যাপার। যেরকম হুদা ও দ্বীনে হক, হেদায়েতের কথাগুলি যেরকম বলতে হবে, দ্বীনে হকের কথাও তেমনি বলতে হবে। চুরি তুমি করো না, যদি করো তাহলে তোমার হাত কাটা যাবে। তো এখন এখানে একটা বিষয় আছে যে তওবা যদি করে, এখানে কোরআন পাকে বলা আছে মেন কবলে আন তাকদিরু আলাইহিম, আল্লাহ বলছেন যে তোমরা এই আসামিদেরকে, এই অপরাধীদেরকে ধরার আগে যদি তারা তওবা করে নেয় তাহলে তাদের তওবাটা শরিয়াতে এবং ইসলামী আদালতে এটা গৃহীত হবে। কিন্তু ধরা পড়ার পরে যদি সে তওবা করে, সে তওবা আইনে গৃহীত হবে না। এখন আল্লাহর কাছে কী হবে সেটা আল্লাহ ভালো জানেন। চুরি করে ধরা পড়ার আগেই সে তওবা করে সে নিজে আর চুরি করবে না, এটা রাষ্ট্রপক্ষকে জানায় দিল। বা এইভাবে কোনো একজনাকার সে আর এই কাজ করবে না, এটা ধরা পড়ার আগেই সে রাষ্ট্রপক্ষকে জানায় দিল যে আমি এভাবে তওবা করেছি, আমার যদি অপরাধ ছিল আমি করবো না, তো এটা আইনে গৃহীত হবে, ইসলামী আইনে এটা গৃহীত হয়। আমার মনে হয় আমাদের প্রচলিত আইনে ওগুলো গৃহীত হয়ে থাকে। তো <clears throat> সম্মানিত সুধী, তো এখন এই আইনের ব্যাপারে দেখেন কি বলা হয়েছে যে তুমি ধরা পড়ার আগে যদি তওবা করে সংশোধন হয়ে যাও তাহলে তোমার বিচার হবে না, বিচারের আওতায় তোমার কেন হবে না। আর ধরা পড়ার পরে তুমি তওবা করো, সেই তওবার বিষয়টা তুমি এবং আল্লাহই ভালো জানবে, এটা সম্পর্কে আমরা কোনো এটা রায় দিতে পারবো না। কিন্তু এই তওবার কারণে তোমার বিচার মওকুফ হবে না, তুমি বিচার থেকে অব্যাহতি পাবে না। তো আল্লাহ তাআলা এই দিনে হক, এই দিনে হকটা আল্লাহ যে আইন, এই আইনগুলি কিন্তু আল্লাহ রসুল দুনিয়াতে আসার পরে আইনগুলি সমাজে তিনি বাস্তবায়িত করেছেন এবং বিদায় হজে তিনি ঘোষণাও লাভ করেছেন যে আজকে আমি, আল্লাহ বলেছেন যে আমি আজকে তোমাদের দিনকে পূর্ণতা দান করলাম এবং তোমাদের জন্য জীবন বিধান হিসাবে আমি ইসলামকে তোমাদের জন্য মনোনীত করলাম। এই ঘোষণা বিদায় হজে আল্লাহ রসুল আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন। কিন্তু সেই আইনটা আস্তে আস্তে মানে পৃথিবীতে বেশ বহুকাল পর্যন্ত ইসলামী রাষ্ট্রে সে আইনটা বলবৎ ছিল। কিন্তু 1860 সনে ব্রিটিশ শাসন আমলে পাক ভারত উপমহাদেশ থেকে মুসলমানদের এই মানে কাজীপদ বিলুপ্ত করা হয়। বিলুপ্ত করে সেখানে ফৌজদারি এবং আদালত আইন এটা পরিবর্তন করা হয়। মুসলমানদের যে আইন মানে সিরাতাল মুস্তাকিমে মুসলমানদের যে বিধান, সেই বিধানটা হলো অপরাধটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে: আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, চুরি, আল্লাহবাদী কেস, মানুষবাদী কেস, জেনারেল কেস। তো আল্লাহবাদী কেস হলো পাঁচটা, যেমন চুরি, ডাকাতি, জেনা, জেনার অপবাদ এবং শরাব পান করা। তো এই পাঁচটা অপরাধকে আল্লাহবাদী কেস বলা হয়েছে এবং এর বিচারের নাম রাখা হয়েছে হুদুদ। এবং এই বিচার, এই আসামিরা যদি অভিযুক্ত হয় এবং তা যদি সাক্ষীর মাধ্যমে প্রমাণিত হয়, তাহলে তাদের যে বিচার, এই বিচারটা মানে আর কেউ মওকুফ করতে পারবে না, লাঘব করতে পারবে না। এই জন্য এটার নাম আল্লাহবাদী কেস। অর্থাৎ আল্লাহ স্বয়ং এই কেসের বাদী, কাজে যে কেসের বাদী আল্লাহ, সে আল্লাহ যদি এটার ব্যাপারে কোনো শিথিলতা তিনি নিজে না করেন তাহলে দুনিয়ার কোনো মানুষ এটাই কিছু করতে পারবে না। এই জন্য এই কেসের বিচার যেটা আছে এটা প্রয়োগ করতেই হবে। এই জন্য এর নাম আল্লাহবাদী কেস। চুরি, এখন এগুলো আমরা একটা ব্যাখ্যায় আসি। দেখেন, চুরি আল্লাহবাদী কেস, এই কেসের যে বিধানটা শরিয়াতে রাখা হয়েছে, আসলে এগুলি যদি আইন হিসাবে গৃহীত হয় তখন আর অনেক ব্যাখ্যা বা অনেক সুন্দর বর্ণনা আমরা পাবো, কিন্তু এগুলি যেহেতু প্রয়োগ নাই এই জন্যই তো আমরাও এর থেকে গাফেল, আমরাও এই বিষয়টা আর কি অতটা ঘাটাঘাটি করে ভালো করে আমরাও জানার চেষ্টা করছি না, যেহেতু প্রয়োগ নাই। কিন্তু তারপর আমাদের জানতে হবে, যেহেতু এটা আল্লাহ কোরআনে বলেছেন। তো চুরির বিষয়ের জন্য বলা হয়েছে, চোর যখন চুরি করবে তখন অবস্থাটা কি, দেশে যদি দুর্ভিক্ষ থাকে তাহলে সেমতো অবস্থায় কেউ চুরি করলে, মানে পেটের দায়ে যদি কেউ চুরি করে তাহলে তার বিচার করা হবে না, তার হাত কাটা হবে না। তো যে মালটা চুরি করেছে সে মালের পরিমাণ কত, সে মালের মূল্য যদি অন্তত 10 দিরহামের থেকে উপরের দিকে হয় তাহলে তার হাত কাটা হবে। 10 দিরহামের কম মাল যদি সে চুরি করে তাহলে তার অন্য বিচার হবে, কিন্তু হাত কাটা বিচার হবে না। 3 নম্বর, যে মালটা চুরি করছে সেই মালটা সুরক্ষিত ছিল কিনা তা প্রমাণ করতে হবে। অর্থাৎ একটা পরে পাওয়া মাল, রাস্তায় পাওয়া মাল, এটা সে পাইয়ে আত্মসাৎ করেছে এবং প্রচার করে নাই, এটাও এক ধরনের চুরি, কিন্তু এটার জন্য বিচারে সে হাত কাটা বিচার তার হবে না। সংরক্ষিত মাল সে চুরি করেছে, এটা যদি হয় তাহলে তার হাত কাটা হবে। তো চোর যে মাল চুরি করেছে ওই মালের মধ্যে যদি চোরের নিজেরও মাল থাকে, মানে যৌথ ব্যবসা, দুইজনের বা তিনজনের, এর মধ্যে একজন ভাগিদার ওই মাল চুরি করছে, তো এখানেও চুরির বিচার হবে, কিন্তু এই চুরির জন্য তার হাত কাটার বিচার হবে না, যেহেতু এখানে সে নিজেও ওই মালের ভাগিদার, কাজে এটা সে নিজের মালও চুরি করেছে, অপর মালও চুরি করেছে, এই কারণে তার বিচার হবে, কিন্তু হাত কাটার বিচার হবে না। তো এই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ রাখা হয়েছে। মানে ইসলামের বিধানগুলি আসলে সুন্দর এবং এটা মানে বিবেকসম্মত এবং এটা সুন্দর যে কোনোভাবে একটা মানুষের অত্যাচার না হয়। তো আমি যে প্রথম পয়েন্টটা বলছি যে দেশে দুর্ভিক্ষ থাকলে এবং পেটের তাড়নায় কোনো মানুষ চুরি করলে তার হাত কাটা হবে না। দেখেন, আল্লাহ তাআলা কোরআন নাজেল যে করছেন 23 বছর বসে, এই কোরআন তো আল্লাহ তাআলা এক রাত্রেও নাজেল করেছেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কদরের রাতে এক রাতেই পুরো কোরআন নাজেল হয়েছে, আবার সেই কোরআন 23 বছর বসে নাজেল হচ্ছে। এর কারণটা কি? কারণ হলো যে কোরআনের এই বিষয়গুলা ধীরে ধীরে বুঝতে হবে এবং বাস্তবায়ন করতে হবে এবং সময় উপযোগী কথা নাজেল আল্লাহ করবেন, সময় উপযোগী আয়াত নাজেল করতে হবে। অর্থাৎ একটা সমাজে এখনও মানুষের চরিত্র ঠিক হয় নাই, তারা আখেরাত সম্বন্ধে তাদের জ্ঞান হয় নাই, সমাজের অর্থনৈতিক অবস্থা ভালো না, নৈতিক চরিত্র এখনও মানুষের ফিরে আসে নাই, এমন অবস্থায় যদি আল্লাহ বলেন যে চোরের হাত কাটো, তাহলে তো দেখা যাবে যে যারা মানে বিভিন্ন দায়িত্বে আছে তার মধ্যে শতকরা 95টা লোক মানে চোর, মানে তাদের মধ্যে এই অপরাধ পাওয়া যাবে। এটা বর্তমান সমাজেরও কোনো একটা রাষ্ট্রের চিত্রে আপনি তাকাই দেখতে পারেন, যদি সত্যিকারই যে চোর যারা তাদের যদি এই বিচার করা হয়, বিচার আওতায় আনা হয়, তা দেখবেন যারা দায়িত্বশীল তাদের মধ্যে শতকরা এমন হতে পারে যে 90টা লোকই হয়তো এই অপরাধে মানে তারা অপরাধী হবে, যে সবার মধ্যেই 90% লোকের মধ্যেই আত্মসাৎ করা, প্রবণতা করা এবং অন্যায়ভাবে গ্রহণ করা এরকম প্রবণতা তাদের আছে। তো এরকম অবস্থা, এরকম সমাজে যদি আল্লাহ তাআলা চোরের হাত কাটার আদেশ দিয়ে দেন, তাহলে তো এই যে জ্ঞানী গুণী মানুষ, শিক্ষিত মানুষ, যারা গভর্নমেন্ট ব্যুরোক্রেসি, সরকারের যারা দায়িত্ব পালন করে, কর্মচারী বৃন্দ, তো এদের যদি এমন তো অবস্থা হয় যে এই বিচার এখনই আসলো আর এই লোকগুলো দেখা গেল অধিকাংশ লোক তাদের স্বভাব ভালো না, তাদের মধ্যে আত্মসাৎ চুরির অভ্যাস আছে এবং প্রত্যেক ডিপার্টমেন্টে প্রমাণ হলো, তো এখন যদি এই ধরনের 90% মানুষের হাত কাটা হয় তাহলে ভবিষ্যতে এই সমাজটার অবস্থা কোথায় যাবে? তো এই জন্য আল্লাহ তাআলা এই চুরির আদেশ যে হাত কাটা, এটা আল্লাহ তাআলা কোরআন নাযিল হওয়ার সাথে সাথে এটা দেন নাই। এগুলি কোরআন নাজেল হওয়ার অন্তত মানে বহু বছর পরে, অর্থাৎ আপনি ধরেই নিতে পারেন যে মক্কার 13 বছর তো পার হয়েই গেছে, এই 13 বছর পরে যে বাকি মদিনার যে 23 বছর, এই সময়গুলির মধ্যেই অন্তত আরও অন্তত ইসলাম আসা অন্তত 18-20 বছর পরে এই সমস্ত আদেশগুলি আল্লাহ দিয়েছেন। তার কারণ এই সময়ের মধ্যে মানুষের একটা মানসিক পরিবর্তন, পরকালে বিশ্বাস করা, মানুষের চরিত্র ভালো হওয়া, এরপরে সমাজের অভাব দূর হওয়া, এই সমস্ত বিষয়কে লক্ষ্য করেই এই আইনগুলি আল্লাহ তাআলা মক্কি জীবনে এই আইনগুলি আল্লাহ তাআলা নাজিল করেন নাই এবং হিজরতের পরে 10 বছরের মধ্যে পর্যায়ক্রমে আল্লাহ তাআলা এই আইনগুলি নাজিল করেছেন। তো সেখানে চুরির বিচারের জন্য চারটে কথা বলা হয়েছে যে দেশে যদি অভাব এবং দুর্ভিক্ষ থাকে এবং দুর্ভিক্ষের কবলে অনাহারে যদি কোনো মানুষ চুরি করে তার হাত কাটা হবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় হঠাৎ করে একসময় দুর্ভিক্ষ শুরু হয়ে গেছিল। তো এই দুর্ভিক্ষের কারণে ওমর ফারুক যথাযথ পদক্ষেপ নিয়েছেন, কিন্তু তারপরও প্রত্যেকটা ঘরে ঘরে সাহায্য পৌঁছানো এটা তো অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। তো একজন সাহাবী চুরি করেছে, চুরি করার পরে সে ধরা পড়েছে এবং যাদের বাড়ি চুরি করতে গেছিল তাকে ধরে নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে ওমর ফারুকের কাছে হাজির করেন যে এই লোক চোর, আমরা তার বিচার চাই। তো ওমর ফারুক দেখেন যে এই লোক সাহাবি। তখন ওমর ফারুক বলেন যে ঠিক আছে, আপনাদের বিচারটা আমি এক্ষুনি করবো না, আমাকে একটু সময় দেন, আপনারা একটা রাত পার হোক, কালকে আমার কাছে আসেন, কালকে বিচার করব। তো সবাই চলে গেলেন, ওনাকে আবদ্ধ রাখা হলো। ওমর ফারুক রাতের বেলায় তার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই, আপনি তো রাসুলের সাহাবি, তো রাসুলের সাহাবি কি চুরি করে? আপনি চুরি করলেন কেন, কি ব্যাপার বলেন? তখন বলে যে ওমর ফারুক, আমার পরিবার পরিজনের মানে 3 দিনের মধ্যে তাদের আমি আহার দিতে পারিনি, এমন অবস্থার মধ্যে আমি আছি, এখন বাচ্চাদের চিৎকার আমি সহ্য করতে পারি না। দেখলাম যে ওই বাড়িতে খাবার আছে, তখন ওখান থেকে খাবার চুরি করে নেওয়ার জন্য ঢুকেছি, কিন্তু আমি যা ধরি হাত থেকে পড়ে যায়, শব্দ হয়, ওরা জেগেছে, আমাকে ধরেছে, তো এখন দেখেন আমি চোর। তো ওমর ফারুক শোনার সাথে সাথে তাড়াতাড়ি আসলাম যার কাছে মানে গুদামের চাবি ছিল, তাকে বলে আসলাম তাড়াতাড়ি আসো, গুদাম খোলো, এই খাবার কি আছে দেখো। এই গুদাম থেকে মানে এই আইনের কথাগুলি আল্লাহ দুটি জিনিস সাথে সাথে আল্লাহ বর্ণনা করেছেন, বেল হুদা বা দিনের হক, কাজে হেদায়েত এবং দিনে হক, এই দুটা বিষয়ই আমাদেরকে আল্লাহ তাআলা গুরুত্ব দিতে বলেছেন এবং দুটাই ফরজ। এগুলি আমরা নিজেরা জানবো, জানাবো এবং মানুষকে বুঝাবো যে এই আইনগুলি পৃথিবীর ইহুদি খ্রিস্টানদের আইনের সাথে ভালো, এটা তোমরা পরীক্ষা করে দেখো এটা, এবং সবাই বলবে এটা এই যে এই বিধানটা ভালো। সম্মানিত সুধী, কোনো ধর্মের সমালোচনা আমি করতে যাব না, ওটা আমার দরকার নেই, ব্লাসফেমি। তো এক কথায় আপনারা এটা অন্য অন্য আইনের সাথে আপনারা এটা তুলনামূলক আলোচনা করে দেখেন, তাতে প্রমাণ হবে যে আল্লাহর আইনগুলি অতি সুন্দর। এবং আল্লাহর আইনে ন্যায় প্রতিষ্ঠা করা, কোনো মানে কোনো দলমত কে জিতানো হারানো, কে মুসলমান কে ইহুদি কে খ্রিস্টান, এগুলি দেখা হবে না। বিচার হবে ন্যায়সঙ্গতভাবে, অন্যায়ভাবে কোনো বিচার হবে না। এবং এ ব্যাপারে কোরআনে আরেকটা কথা আপনাদেরকে বলি, ঘটনা হলো, আয়াত হলো, এটাও সূরা নিসার মধ্যে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা। এ আয়াত সূরা নিসা 105 নম্বর আয়াত। এখানে একটা ঘটনা যে তোমা ইবনে উবারাক এ চোর, তো এই লোক একজন সাহাবীর বাড়ির থেকে সে কিছু একটা বস্তা ভরা ময়দা এবং কিছু অস্ত্র ছিল একই বস্তার মধ্যে, এই তোমা ইবনে উবারাক এটা চুরি করেছে। মালটা চুরি করে সে নিজের বাড়িতে নিয়ে গেছে, নিজের বাড়িতে নিয়ে সেখানে নিজের বাড়ি রাখে নাই, সেই মালটা নিয়ে তার এলাকারই এক ইহুদি, এই ইহুদির বাড়িতে সেই মালটা সে জমা রেখেছে। এখন এই মালটা যার চুরি হয়ে গেছে, সে কাতাদার ঘনিষ্ঠ আত্মীয় এবং খুব বিচক্ষণ মানুষ। তো এখন সে এই মালটা অনুসন্ধান করার জন্য চেষ্টা করতে লাগলো। তো ওই বস্তাটার মধ্যে ছোট্ট ছিদ্র ছিল, ওই আটা ছিল, ওই আটা বা ময়দা, ওটা কোথায় ওই মালটা গেছে, ওই অল্প অল্প আটা ওই চলার পথে পড়ে গেছে। তো ওরা দেখে যে আটাটা আস্তে আস্তে ওই ওবায়রাকের বাড়িতে, মানে তোমার বাড়িতে ওই আটার চিহ্ন পাওয়া গেছে। এরপর ওরা তোমার বাড়ি অনুসন্ধান করে খোঁজাখুঁজি করলো যে এই বাড়িতে আমাদের সেই মাল পাওয়া যায় কিনা। দেখা গেল যে সেই তোমার বাড়িতে কোনো মাল পাওয়া গেল না। তাহলে এরপর আটা কোথায় গেল? এরপর ওখান থেকে দেখা গেল যে আটা অল্প অল্প পড়তে পড়তে মানে এক এহুদির বাড়ি পর্যন্ত গেছে। এহুদির বাড়ি পর্যন্ত সে আটা পৌঁছেছে। তখন ওই বাড়িতে যখন তারা অনুসন্ধান করলো আবু কাতাদার নেতৃত্বে, তখন সেখানে ওই এহুদির বাড়িতে মালগুলি পাওয়া গেল। পাওয়া যাওয়ার পরে এখন তারা এহুদিকে চোর বলল। এহুদি বলল যে আমি চোর না, আমার কাছে এটা তোমা, এটা আমার কাছে আমানত রেখে গেছে। এখন তোমাকে জিজ্ঞাসা করা হলো, তোমা বলে যে না, আমি তার বাড়ি মাল আমানত রাখি নেই। আর তোমা যে উবায়রাক গোত্রের লোক, এখন উবায়রাক গোত্রের লোকেরা তোমার পক্ষে সাফাই গাইতে শুরু করলো। তারা বলছে না, তোমা ভালো মানুষ, সে চোর না, কাজেই তাকে আপনারা কেন চোর সাব্যস্ত করবেন? চোরামাল যেখানে পাওয়া গেছে সেই তো চোর। এখন বিষয়টা আল্লাহ রসুলের কাছে উপস্থাপন করা হলো। উপস্থাপন করার পরে এখন আল্লাহ রসুল কী করবে? সাক্ষী প্রমাণ ছাড়া তো বিচার হয় না। হ্যাঁ, সাক্ষী প্রমাণ ছাড়া বিচার হয় না। এখন সাক্ষী প্রমাণ কি? মাল যেখানে পাওয়া গেছে সেই চোর, মাল হারিয়ে গেছে চোরামাল, চোরমাল যেখানে পাওয়া সেই চোর, এখন এহুদি চোর, তার হাত কাটা হবে। এছাড়া কি করা আছে? আর তোমা এহুদি যে বলে যে তোমা আমার কাছে মাল আমানত রাখছে, এহুদির কোনো সাক্ষীও নাই এ ব্যাপারে। আর তোমার গোত্রের লোক সবাই বলে যে ও ভালো মানুষ, এখন কি করা যাবে? তাহলে এহুদি চোর, এখন এহুদিরই হাত কাটতে হবে। তো আল্লাহ রসুল এভাবেই চিন্তা ভাবনা করতে লাগলেন, তাহলে এহুদি চোর, এহুদি তো নিজের সাফাই প্রকাশ করার জন্য সে তো কোনো বলতে পারে না, সাক্ষী উপস্থিত করতে পারে না যে অমুক অমুকের মোকাবেলায় মালটা তার কাছে রেখে গেছে, এরকম কিছু বলতে পারছে না। তোমা একাই তার কাছে মাল রেখে গেছে, কাজে এহুদির কোনো সাক্ষী নাই, তাহলে এখন তো এহুদি দোষী সাব্যস্ত হয়ে যাচ্ছে কাজে কর্মে। তো আল্লাহ রসুল মনে মনে ভাবছিলেন যে তাহলে এহুদির উপরেই চুরির বিচার এটা প্রয়োগ করা হবে। এইভাবে যখন কাজ চলতেছিল তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক। আল্লাহ বলেন, হে রাসূল, আপনার উপরে আমি সত্য সহকারে কিতাব নাজিল করেছি। কেন? লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ, যে আপনাকে আল্লাহ তাআলা ওই কেতাবে যে দেখিয়েছেন সেই হিসেবে আপনি মানুষের মধ্যে বিচার ফয়সালা করবেন। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, এবং খেয়ানতকারীদের পক্ষ সমর্থনকারী আপনি হবেন না।
এই আয়াতে স্পষ্ট করে দেওয়া হলো যে উবায়রাক গোত্র যারা তোমাকে সমর্থন করেছে যে তোমা চোর না, এই লোকগুলি খেয়ানতকারী, এরা সত্যকে গোপন করছে, তোমা চোর, ইহুদি চোর নয়। তো এখন দেখেন যে আল্লাহ তার কোরআনে বলেছে ইন্না আসাদ্দান নাসে আদাওয়াতা লিল্লাযিনা আমানুল ইয়াহুদা আল্লাযিনা আশরাকু। মুসলমানদের জন্য পরম শত্রু দুইটা জাতি, একটা জাতি হচ্ছে ইহুদি, একটা জাতি হচ্ছে মুশরিক। সেই ইহুদিকে মুসলমানরা তাকে দোষী সাব্যস্ত করছে, এখন তার হাত কাটা হবে। কিন্তু এখানেও আল্লাহ তাআলা আয়াত নাযিল করে ইহুদির যে পবিত্রতা, যে ইহুদি যে চোর না, এটা আল্লাহ প্রমাণ করলেন। তাহলে দেখেন যে আল্লাহ তাআলা কত ন্যায় বিচারক। এইটা যদি আল্লাহ দুনিয়াতে করেন তা আল্লাহ তাআলা পরকালে কীরকম ন্যায় বিচার করবেন ভেবে দেখেন। তিলে তিলে আল্লাহ ন্যায় বিচার করবেন। ইহুদির হাত কাটা গেলে কি হতো, কি অসুবিধা ছিল? ইহুদি তো ইহুদি, সে তো মুসলমানদের পরম শত্রু। কিন্তু আল্লাহ দেখলেন যে না, বিচারের ক্ষেত্রে তোমরা এক ইহুদির উপরে অত্যাচার করবে, মিথ্যা সাক্ষী দিয়ে তাকে অন্যায়ভাবে তার হাত কাটবে, এটা আল্লাহ তাআলা এরকম আল্লাহ তাআলা তোমাদেরকে অনুমতি দেন নাই। যে যে দেশের নাগরিক, যে যে দেশে থাকবে, সে হিন্দু, মুসলমান, ইহুদি, খ্রিস্টান যেই হোক, সে ন্যায় বিচার পাবে। কাজে ইসলামের যে এই যে বিধানগুলি আছে, এগুলি তো মানুষকে জানাতে হবে, তাহলেই মানুষ বুঝবে যে আসলে ইসলাম একটা সুন্দর ধর্ম। তো এখন আমরা তো ইসলামের এই মানে বিষয়গুলি আমরা উল্লেখ করতে ব্যর্থ। আমরা ওই সবসময় নিজের পকেটে কেমনে 2 টাকা আসবে এই চিন্তা করি, আমরা সেই ধরনের ওয়াজ নসিহত করি। আমাদের দিলের ভেতর আল্লাহ জানেন, আমার কথা ভুল হলে আল্লাহ আমার যেন ক্ষমা করেন, কিন্তু প্রকাশ্যে এটাই মনে হয় যে মানুষেরা আসলে কোরআনের যে বৈশিষ্ট্য, ইসলামের যে মানে সৌন্দর্য দিকগুলি, এগুলো উত্থাপন করলে তো দুনিয়ার মানুষ অবাক হয়ে যাবে যে একজন ইহুদি তার হাত কাটা গেলে কি অসুবিধা ছিল। কিন্তু আল্লাহ রসুল যখন দেখলেন যে উবায়রাক গোত্রের লোকেরা তার জাতির তোমা একটা চোরকে সমর্থন করছে আর নিরপরাধ এক ইহুদিকে চোর বানাচ্ছে এবং তার হাত কাটা যাচ্ছে, তখন আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করলে, আল্লাহ কোরআন আয়াত নাযিল করে জানায় দিলেন যে ওলা তাকুন লিল খাইনিনা খাসিমা, হে রাসূল, খেয়ানাতকারীদের পক্ষ সমর্থনকারী আপনি হবেন না। তখন আল্লাহ রসুল জানতে পারলেন এবং বুঝতে পারলেন এবং তোমা যে চোর এটা প্রমাণিত হলো। তোমা এই ঘটনা এই আয়াত নাযিল করে ও সব পালায়ন করলো। ও মদিনা থেকে পলায় মক্কা গেল। মক্কা যাইয়ে ওই রকম চুরি করতেছিল। চুরি করতে গিয়ে কোনো এক বাড়িতে শীত কেটে ঢুকেছে। তো ওই যেখান থেকে শীত কেটে ঢুকেছে সেই ওয়ালের তলে চাপা পড়েই এই তোমার মৃত্যু হয়েছে।